হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজ আমি শীতকালীন সবজি দিয়ে একটা রেসিপি আপনাদের শেয়ার করে দেখাবো। এই রেসিপিটি গরম ভাতের সাথে খেতে খুব সুন্দর লাগে। তো চলুন রেসিপিটি বানাতে আমাদের কি কি লাগছে আপনাদের একবার দেখিয়ে দিই। প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি কাঁচা টমেটো কুচি, চেরা কাঁচা লঙ্কা, কুচনো পেঁয়াজ আর কুচিয়ে নেওয়া আলু। আর আমি এখানে নিয়ে নিয়েছি আমোদি মাছ। আমোদি মাছের মাথা বাদ দিয়ে আমি নিয়েছি, কারণ আমোদি মাছের মাথায় বালি থাকে। আপনাদের ওখানে কে কী নামে চেনেন এই মাছটা আমাকে কমেন্টস করে জানাবেন। মাছটার মধ্যে আমি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো হলুদ গুঁড়ো দিয়ে আমি এটা মাখিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আমি এখানে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। তেলটা গরম হয়ে এলে একে একে আমি সমস্ত মাছগুলো ভেজে নেব। সমস্ত মাছগুলো আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলো একটি পাত্রে তুলে নিচ্ছি। মাছ ভাজার ওই তেলের মধ্যে আমি আরও কিছুটা পরিমাণ তেল দিয়ে ওর মধ্যে একটা শুকনো লঙ্কা আর কিছুটা পরিমাণ পাঁচ ফোড়ন দিয়ে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা আলু। তেলের মধ্যে কুচিয়ে রাখা আলুটা দিয়ে দু মিনিট একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে ওর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজ কুচিটা দেওয়ার পর আরও তিন থেকে চার মিনিট ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর ওর মধ্যে আমি এখন অ্যাড করে দেব কুচিয়ে রাখা কাঁচা টমেটো আর কাঁচা লঙ্কা।
টমেটো কুচি আর কাঁচা লঙ্কা দেওয়ার পর এখন আমি নেড়ে চেড়ে চার পাঁচ মিনিট ভালোভাবে ভেজে নেব। নেওয়ার পর আমি ওর মধ্যে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দেওয়ার পর আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে ওটাকে আমি ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিট হতে দেব, যাতে টমেটোটা ভালোভাবে নরম হয়ে যায়। পাঁচ মিনিট পর আমি আবারও ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন টমেটোটা অনেকটা নরম হয়ে গেছে, সাথে আলুটাও অনেকটা নরম হয়ে গেছে, একটু ভাজা ভাজা হয়ে গেছে। তিন চারবার ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়ে ওর মধ্যে আমি এখন অ্যাড করে দেব গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো হলুদের গুঁড়ো, আর দেব স্বাদ মতো লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো জিরে আর ধনে একসাথে গুঁড়ো করা, সেটা আমি দিয়ে দিচ্ছি। আমি এর মধ্যে খুব সামান্য পরিমাণ জল দিলাম, কারণ গুঁড়ো মশলাটা যাতে পুড়ে না যায় তাই আমি জলটা অ্যাড করলাম। সামান্য পরিমাণ জল অ্যাড করার পর মশলার সাথে ভালোভাবে দু চার মিনিট কষিয়ে নিতে হবে। তিন চার মিনিট ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো জল। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। জল দিয়ে নাড়াচাড়ার পর আমি এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আমোদি মাছ। মাছগুলো দেওয়ার পর একটু নেড়ে চেড়ে দিয়ে লো ফ্লেমে চাপা দিয়ে এটাকে আমি পাঁচ মিনিট হতে দেব। আমি চেরা কাঁচা লঙ্কা কিছুটা পরিমাণ দিতে ভুলে গিয়েছিলাম, ঢাকা খুলে আমি কাঁচা চেরা লঙ্কাটা অ্যাড করে দিলাম। এবারে আবার একটু নেড়ে চেড়ে নিয়ে পাঁচ মিনিটের জন্য হতে দেব।
পাঁচ মিনিট পর আমি ঢাকা খুলছি। দেখুন একদম জল শুকিয়ে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব খুব সামান্য পরিমাণ সর্ষে বাটা। সর্ষে বাটা দিয়ে বেশিক্ষণ কুক করার দরকার নেই, সর্ষে বাটা তেতো হয়ে যেতে পারে। তাই সর্ষে বাটাটা দিয়ে জাস্ট দু মিনিট একটু নাড়াচাড়া করে নিয়ে আমি ওপর থেকে একটু পাতিলেবুর রস দিয়ে দিলাম। আমি এখানে তরকারির পরিমাণ অনুযায়ী একটা গোটা পাতিলেবুর চার ভাগের এক ভাগ আমি রস দিয়েছি। আপনারা যদি চান তো দিতে পারেন, এটা সম্পূর্ণ অপশনাল। আমি একটু টক বেশি চেয়েছি, তার জন্য আমি এটা অ্যাড করেছি, কারণ কাঁচা টমেটো এমনিতেই টক হয়। যদি আপনারা টক বেশি চান তাহলেই এটা দেবেন, নাহলে পাতিলেবুর রস দেওয়ার কোনো দরকার নেই। পাতিলেবুর রস দেওয়ার পর গ্যাস অফ করে দিতে হবে, নাহলে তেতো হয়ে যেতে পারে। পাতিলেবুর রস দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন আমোদি মাছ দিয়ে কাঁচা টমেটোর ঝাল। দুপুরে লাঞ্চের প্লেটে যদি এরকম কাঁচা টমেটোর ঝাল থাকে তাহলে গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না। আমার এই রেসিপিটি বাড়িতে বানিয়ে খাবেন এবং সবাইকে খাওয়াবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন। কেমন লেগেছে আজকের আমার এই রেসিপিটি? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।